আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেকটা ভালো আছেন। আপনারা অনেকেই আমাকে ইনবক্স করতেছেন, কমেন্ট করতেছেন, ভাই আপনি কোন অ্যাপস দিয়ে ভিডিও এডিট করেন, কিভাবে এডিট করেন, কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগান, সবগুলো জানার চেষ্টা কিন্তু আপনারাই করেছেন। তো এই ভিডিওতে আমি একদম প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো ভিডিওটা কিভাবে প্রফেশনালি এডিট করবেন, কিভাবে ব্যাকগ্রাউন্ড মিউজিক লাগাবেন, কিভাবে আপনি ভিডিওটি একটি হাই কোয়ালিটির একটি ভিডিও বানাবেন, সম্পূর্ণ প্রসেস কিন্তু এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। আপনার স্ক্রিনে লক্ষ্য করুন। তো বন্ধুরা, আপনারা প্রথমে চলে যাবেন ক্যাপকাটে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, হয়তো আপনার কাজে আসতে পারে। আমি প্রথমে সিলেক্ট করব নিউ প্রজেক্ট। আমি প্রথমে নিউ প্রজেক্ট সিলেক্ট করব। সিলেক্ট করার পর আমি একটা ভিডিও নিয়ে দেখাবো আপনাদেরকে।
মানুষ যতই মেন্টালিটি স্ট্রং হোক না কেন,
এই ভিডিওটা কিভাবে নেবেন, অ্যাড অপশন, এটাতে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এখন আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটা চলে আসছে। এখন ভিডিওটা আসার পর এখানে যতটা অন্ধকার আছে আমি একটু প্লে করে দেখি। প্লে করার জন্য আপনারা সোজা এখানে চাপ দিবেন। এখানে চাপ দেওয়ার পর এই অন্ধকারটা কেটে নেবেন আপনি। অন্ধকার কাটার জন্য আপনাকে প্রথমে ভিডিও লেয়ারে ক্লিক করতে হবে, অর্থাৎ আপনাকে ভিডিওতে টাচ করতে হবে। ভিডিওটা আপনি টাচ করার পরে এরকম একটা ইন্টারফেস দেখাবে। তখন আপনাকে ভিডিওটা দুই ভাগ করার জন্য আপনাকে কি করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে, এখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর ভিডিওটা কিন্তু দুই ভাগ হয়ে গেছে। সো দুই ভাগ হওয়ার পরে আমরা যে অংশটা কাটবো সেটাকে আমরা কি করব, করতে হবে এটাতে টাচ করতে হবে। টাচ করার পরে এখানে ডিলিট অপশন চলে আসছে, আপনাদের ডিলিট অপশনে ক্লিক করতে হবে। তো ডিলিট অপশন আমরা টাচ করার পরে ভিডিওটা কিন্তু চলে গেছে। চলে যাওয়ার পর ভিডিওটা দেখেন অন্ধকারটা চলে গেছে।
মানুষ যতই মেন্টালিটি স্ট্রং হোক না কেন।
তো এটা এটাকে এখন আমরা মুখটা একটু ফর্সা করার জন্য আমরা আবার টাচ করব। আমরা ভিডিওতে আবার টাচ করব ভিডিওতে। হ্যাঁ, ভিডিওতে টাচ করার পর আমাদের একটু এই পাশে টানতে হবে। টানার পর আমরা ঠিক এই অপশনটাতে ক্লিক করব। এই অপশনটাতে ক্লিক করার পর তারপরে ক্লিক করতে হবে আমাদের এই অপশনে। এই অপশনে ক্লিক করার পর তখন তখন এরকম একটি ইন্টারফেস দেখাবে। তখন আমাদের এখান থেকে যে কোনো একটা আমরা বেছে নিতে পারবো। এখান থেকে এটা বেছে নিলাম। বেছে নেওয়ার পর আমি এখানে সিলেক্ট বাটনে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখানোর পর আমাকে মুখটা ফর্সা করার জন্য এখানে ক্লিক করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর একটু এই পাশে টানার পরে আমাদের এখানে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করতে হবে, এই অপশনটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে তারপরে সোজা দায়িত্বটা কি করবেন, এই পুরা দায়িত্ব যেটা দেখতে পাচ্ছেন এটা একটু বাড়ায় নিতে হবে। তখন আপনারা খেয়াল করুন, হুম মুখটা কিন্তু ফর্সা হয়ে গেছে। সো আমাদের আবার টিক মার্কে ক্লিক করতে হবে। এখানে টিক মার্কে ক্লিক করার পরে এখন আমাদের কি করতে হবে, এখন করতে হবে আমরা ব্যাক চলে যাব। আবারও আমাদের এখানে ক্লিক করে ব্যাক যাইতে হবে। ব্যাক যাওয়ার পর আবারও ব্যাক চলে যাব আমরা। তখন আমাদের আরও একবার ভিডিওতে টাচ করতে হবে। ভিডিওটা টাচ করার পর ভিডিওর যে নয়েজ অপশন, ভিডিওর যে নয়েজ অপশন সেটা আমাদের রিমুভ করার জন্য আমাদের এই পাশে টানতে হবে। টানার পর একদম লাস্টের এখানে দেখা যাচ্ছে audio noise, so audio noise আমাদের ক্লিক করতে হবে। ঠিক এখানে অডিও নয়েসে ক্লিক করার পর দেখেন, তারপরে এটা আমাদেরকে ওকে করে দিতে হবে। এই অপশনটা ওকে করার পর আমাদের অডিওটা
মানুষ যতই মেন্টালিটি স্ট্রং হোক না কেন, ঘুরে ফিরে
এটা এখন আবার ক্লিয়ার হয়ে গেছে। ক্লিয়ার হওয়ার পর আমাদের এটা এখান থেকে টিক মার্কে ক্লিক করতে হবে। টিক মার্কে ক্লিক করার পর আমাদের ভিডিও একেবারে লাস্টে যাইতে হবে। লাস্টে যাওয়ার পর এই বাকি অংশটুকু বাকি অংশটুকু আমাদের কি করতে হবে, এটা রিমুভ করতে হবে। রিমুভ করার জন্য আমাদের এখানে টাচ করতে হবে। টাচ করার পরে যেখানে ডিলিট অপশান আসে, সো ডিলিট অপশানে কিন্তু ক্লিক করতে হবে। ডিলিট অপশানে ক্লিক করার পর এটা কিন্তু চলে গেছে। চলে যাওয়ার পর আমরা যতটুকু রাখবো এখানে, ঠিক ধরেন
এটাই বাস্তব।
তখন আমরা ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। এ পর্যন্ত রাখার পর আমাদের ভিডিওতে আবার টাচ করতে হবে। টাচ করার পর এরকম আবার এখানে টাচ করতে হবে। এই অপশনটাতে টাচ করার পর ভিডিওটা দুই ভাগ হয়ে গেছে। দুই ভাগ হওয়ার পর আমাদের সেম আবার যেটা কাটবো এই অংশের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা ডিলিটে ক্লিক করব, ডিলিট অপশনে ক্লিক করব। ডিলিট অপশনে ক্লিক করার পরে ভিডিওটা একেবারে হয়ে গেছে। আরেকটা জিনিস চিন্তা করতে হবে যে আমাদের মেইন প্রশ্ন হচ্ছে যে এই জিনিসটা এখানে ভিডিওটা আপনি কিভাবে এইচডি নেবেন নাকি এমপি ফোরে নেবেন, এটা আপনাকে ডিসাইড করতে হবে। সো আমি ওটাতে ক্লিক করার পর এখানে দেখা যাচ্ছে একটা হচ্ছে পাঁচশো বিশ এম্পিয়ার, আর একটা অপশনে দেখা যাচ্ছে যে এখানে তিরিশ। তো আমরা এখন সাতশো বিশটাকে বাড়িয়ে আমরা এক হাজার আশিতে নিয়ে আসবো। এক হাজার আশিতে নিয়ে আসার পরে আমাদের ঠিক এখানে এক্সপোর্টে ক্লিক করে এটা নিশ্চিত করতে হবে। সো আমরা কি করবো, এখন এক্সপোর্টে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর ভিডিওটা কিন্তু একেবারেই সেভ হয়ে যাচ্ছে, গ্যালারিতে চলে আসবে একটু পরে।
ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে মিথ্যে মায়ের শহরের সাথেই থাকুন। ধন্যবাদ।